আবাস যোজনার প্রথম কিস্তির টাকা পেয়েও বাড়ি তৈরি না করা উপভোক্তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার কথা ঘোষণা করলেন কেশপুরের বিডিও কৌশিক রায়। অন্যদিকে কেশপুর পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্তরঞ্জন গড়াই জানান, কেশপুরের সাত হাজার ছশো জন ব্যক্তি আবাস যোজনার প্রথম কিস্তির টাকা পেয়েছেন। যদি এক মাসের মধ্যে সেই টাকা দিয়ে বাড়ি তৈরি করা না হয় তাহলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এই ব্যবস্থার কথা মাইকে করে প্রচার করা হচ্ছে। এছাড়াও প্রতিটি পঞ্চায়েত প্রধানকে এই বিষয়ে নজরদারি করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। এই পদক্ষেপের উদ্দেশ্য হলো আবাস যোজনার টাকা সঠিকভাবে ব্যবহার করা এবং গরিব মানুষদের জন্য পাকা বাড়ির ব্যবস্থা করা। সরকারি প্রকল্পের মাধ্যমে দরিদ্র মানুষদের জীবনযাত্রার মান উন্নত করতে চায়। যদি কোনো উপভোক্তা এই নিয়ম লঙ্ঘন করেন তাহলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এর মধ্যে টাকা ফেরত নেওয়া এবং আইনি পদক্ষেপ অন্তর্ভুক্ত থাকতে পারে। তিনি এদিন আরও উল্লেখ করেন, কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে বঞ্চিত করছে, তার সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন খাত থেকে টাকা নিয়ে আবাস যোজনার টাকা দিচ্ছে, কিন্তু সেই সৎ উদ্দেশ্যকে কেউ যদি কাজে না লাগায় তার বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে।
আমরা যে প্রথম দফা যে সাত হাজার ছশোর মতো বাড়ি ঢুকেছে, তাতে আমাদের প্রত্যেকটি প্রধানকে জানিয়ে দেওয়া হয়েছিল যে তারা বাড়ি করেই। তো আমাদের কাছে খবর আছে অনেকেই করছে, কিন্তু যেটা আপনারা বলছেন এবং আমরাও গত দুদিন আগে প্রধানকে মিটিং করে বলে দিয়েছি যে আবাস ডিএম সাহেবের সম্মতিক্রমে যে আবাস যোজনা যারা বাড়ি করেননি তাদেরকে টাকা ফেরত দিয়ে দিতে হবে, আর তারা আর কোনোদিনই যাতে আবাস যোজনার টাকা না পায় সেই ব্যবস্থা করা হবে। কিন্তু সেই মোতাবেক মাইকিংও চলছে। আমাদের প্রধান দিকে বলা হয়েছে মাইকিং করতে, এবং মাইকিংও চলছে এবং আমাদের এক সপ্তাহের মধ্যেই তার ফাইনাল পেয়ে যাবো। আজও একটা আবাস যোজনা সম্পর্কে
আপনাদের প্রথম কিস্তি যখন টাকা ঢুকেছে বেনিফিশিয়ারিদের কতদিন ডেট বাঁধা আছে যে এই ডেটের মধ্যে?
না আমাদের বলা আছে ফেব্রুয়ারির মধ্যে ফার্স্ট ফেজের কাজ শুরু করতে হবে এবং মার্চের পনেরো তারিখের মধ্যে রিপোর্ট দিলে তারপর দ্বিতীয় কিস্তির টাকা ঢুকবে। সেই জন্যে আমরা অগ্রিম কুড়ি তারিখের পর থেকেই মাইকিং করার কথা বলে এসেছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কত কষ্ট করে নিজের ফান্ড থেকে টাকা দিচ্ছেন, যেখানে কেন্দ্রের একটা অংশ দেওয়ার কথা দিচ্ছে না, তা মানুষের ভালোর জন্য তিনি দিচ্ছেন। তিনি আর যে কোনো বাজেট থেকে কাটছাঁট করে আর সেখানে যদি কেউ ইচ্ছাকৃতভাবে অবমাননা করে এবং কাজ না করে, আবার সেই ঝড় হলেই ত্রিপল দাও, ঝড় হলেই আমি কোথায় থাকবো, আমাদেরকে তুলে নিয়ে চলো, এটা আমরা আর কেশপুরে হতে দেবো না। আবাস যোজনার ক্ষেত্রে আমাদের পারমিশনের প্রয়োজন হয়নি, কেন পারমিশন করার জন্য যে প্ল্যান এস্টিমেট করতে হয়, একটা মিনিমাম প্ল্যান এস্টিমেট বলাই আছে আবাস যোজনার জন্যে যে দশ ফুট বাই দশ ফুট একটি বাড়ি হবে, তার চারপাশে সে অ্যাসবেস্টাসের দুয়ার নামিয়ে বাড়িটা সম্প্রসারণ করবে, কিন্তু পাকা ছাদ হতেই হবে, কেননা কোনো ক্রমেই অত্যন্ত দুর্যোগপূর্ণ আবহাওয়াতে তাকে যেন বাড়ি ছেড়ে চলে যেতে না হয়, সেই মাপেই বাড়িটাকে করতেই হবে। সেই জন্যেই আমাদের চলছে যে ওই বাড়িটা তোমার না করলে পরে আর কিন্তু কখনোই।